নমস্কার বন্ধুরা, আমি রূপম আর আপনারা দেখছেন the Samirup garden. তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো চলো তোমাদেরকে দেখাবো শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারি। তো পরিচয় করিয়ে দিই শিখরপুরের এই নার্সারির কর্ণধার অর্থাৎ সুনীল কুমার মণ্ডল মহাশয়ের সাথে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করি। কাকাবু, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
হুম হুম বলো।
বলছি আপনার নার্সারিতে কি কি ভ্যারাইটির গাছ পাওয়া যায় একটু যদি আমাদের দর্শক বন্ধুদের পরিচয় করিয়ে দাও তাহলে খুবই ভালো হবে।
দেখো, আমার এখানে ইনডোর, আউটডোর, ফলের, ফুলের সমস্ত কিছুই পাওয়া যায়। এবং আমার এখানে এছাড়াও নার্সারির পট, সার, যেমন সিন্ডার, ভার্মি কম্পোস্ট, এগুলো সবই পাওয়া যায়।
বলছি আপনাদের কি অনলাইনের কি ব্যবস্থা রয়েছে? মানে যারা একটু থাকে দূরে, ধরে নাও ত্রিপুরা, আসানসোল।
অনলাইন করছিলাম, কিন্তু অনলাইন করছি না। অনলাইন করার অনেক ঝামেলা।
ও
এখানে একরকম গাছ দেখবে, ওখানে গাছ গিয়ে পৌঁছাবে এমন, তখন বলবে এইটা নয় এইটা, ওর জন্যে।
তো বন্ধুরা, এটা কিন্তু একদম ঠিকই বলেছেন কাকাবাবু, সত্যিই কিন্তু এটা আপনারা করে থাকেন, সেটা কিন্তু সবই ইতে দেখেছি। তোমরা যে ভালো গাছ দেখাবে আপনারা দেখবেন, আর বাড়িতে গেলে ভাববেন ছোটো গাছ দিয়েছে এরকমই, কিন্তু বিষয়টা এরকমই না। ভিডিও কলে দেখলে মনে হবে গাছটি কিন্তু বড়, এটা কিন্তু তোমরা দেখছো ক্যামেরাতে, আর সামনে যে গাছটা অরিজিনালি যখনই খুলছো তখনই ছোট। এই সমস্ত কিন্তু করো না। তো এইগুলো তো পুদিনা পাতা রয়েছে, তাই না?
হ্যাঁ, এগুলো পুদিনা পাতা।
আচ্ছা, তো বন্ধুরা দেখো এখানে আরও ফুটে রয়েছে জারবেরা, এগুলো বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে এখানে। তো তোমাদের ইনডোরের আগে দেখাবো, ইনডোরের সেকশানগুলো আগে তোমাদেরকে দেখায়। প্রচুর পরিমাণে ইনডোরের কালেকশান রয়েছে। আচ্ছা, এগুলো কি এই লাল লাল ফুটে রয়েছে, কি সুন্দর সুন্দর ফুল।
ক্যালাঞ্চো, ক্যালাঞ্চো।
আচ্ছা, তো এছাড়া চলো আরও কিছু ইনডোর ভ্যারাইটি রয়েছে এখানে। রয়েছে দেখো এই একটা ইনডোর, এটা কি ভ্যারিগেটেড রবার প্লান্ট?
হ্যাঁ, Rubber plant.
আচ্ছা, এই একটা indoor plant রয়েছে বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো এই লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। আচ্ছা, এটা কি গাছ রয়েছে? এই গাছটার নামটা একটু বলবেন?
এটা হচ্ছে ঝাউ। এটা একটা বনসাই করার মতো ডেকোরেটিভ ঝাউ।
আচ্ছা, ওটা কি ওরকমই থাকবে না ও আরও বাড়বে?
আরও বাড়বে, এরকম ঝাড় হবে।
আচ্ছা, এই সাইডে দেখতে পাচ্ছি এগুলো কি গাছটার নাম একটু বলবেন?
এটা ভ্যারাইকেটেড জেট প্লান্ট। যেমন এগুলো বিভিন্ন জাতের হয়া আছে,
আচ্ছা, এই ভ্যারাইটিটা, এগুলো ভ্যারিগেটেড জেট প্ল্যান্ট, তাই তো?
এখানে আছে জেট প্লান্ট,
আর এই নিচেরগুলো কাকাবাবু?
নিচে সব হয়া, আর একদম নিচে এগুলো হচ্ছে,
আচ্ছা, এপারে এই টেবিল ঝাউ রয়েছে, তাই তো?
এটা হচ্ছে চামেডোরা টেবিলের,
আচ্ছা, এই ঝাউগুলোও কিন্তু তোমরা কিন্তু পাবে, প্রচুর স্টক রয়েছে বন্ধুরা। তো তোমাদেরকে অবশ্যই বলছি আসো ছুটির দিন ঠিক করে আর নিয়ে যান আপনাদের বিভিন্ন পছন্দের ইনডোর আউটডোর প্ল্যান্ট।
সব হয়া, প্রত্যেকটা ভালো করে দেখিয়ে দাও।
দেখো শুধু
বিভিন্ন জাতের হয়া, ওখান থেকে দেখিয়ে দাও, এখান থেকে।
দেখো দেখো এখানে প্রচুর ধরনের হয়াও পাবেন।
সবই ইনডোরের সেকশন, এই ইনডোরের সেকশন তো কাকাবাবু?
হ্যাঁ, ইনডোর হালকা রোদ্দুর আলো এলেও এগুলো হবে, হয় এগুলো।
আচ্ছা, এইগুলো কি ভ্যারাইটি রয়েছে? এইগুলো কি ইনডোর রয়েছে কাকাবু?
এটা ইনডোরই, এটা অ্যান্থোরিয়াম।
আচ্ছা আচ্ছা, তো চলো আরও কিছু গাছের সাথে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এই প্রজাপতির মতন একটা পাতা রয়েছে, এই ভ্যারাইটিটার নাম কি একটু বলবেন কাকাবু?
এর নাম হচ্ছে আফজালিস।
এগুলো ভালো লাল হবে, এরকমই লাল থাকবে পাতাগুলো?
হ্যাঁ, এরকমই কালারফুল পাতা।
দেখো শুধু কি সুন্দর প্রজাপতির মতন, যেন দেখো এখানে একটা জ্যান্ত প্রজাপতি আছে।
কে বলে বাটারফ্লাই, কে বলে অবজালিস।
ফুলটার কালার শুধু দেখো। তো আরও বিভিন্ন ভ্যারাইটি দেখাচ্ছি। আর এখানে এগুলো কি ভ্যারাইটি রয়েছে?
এটা হচ্ছে মোনাস্টিয়া ভ্যারাইকেটেড।
আচ্ছা, আর এপারে আপনার এই এগুলো কি ভ্যারাইটি রয়েছে?
এইগুলো পামের ভ্যারাইটিস।
আচ্ছা, তো এই সমস্ত বন্ধুরা নিতে হলে অবশ্যই আসতে হবে লক্ষ্মীনারায়ণ নার্সারি, শিখরপুর। এপারে দেখো এখানেও একটা ভ্যারাইটি রয়েছে, এই ভ্যারাইটিগুলোর নাম কি? এই যে ভ্যারাইটিগুলো।
এগুলো সব ওই ভিক্টোরিয়া ভ্যারাইটিস।
আচ্ছা, এখানে
এটা নামটা আমি এক্ষুনি করতে, হ্যাঁ, এটা উইন্ডো।
এটা কি ইনডোর সম্পূর্ণ? আচ্ছা, তো বন্ধুরা এখানে আরও দেখো লাকি বাম্বুর এটা প্রচুর স্টক রয়েছে, এগুলো বিভিন্ন লেয়ার। চলো সম্পূর্ণ ওপারে গিয়েও দেখাচ্ছি আপনাদেরকে।
ফার্নগুলো দেখিয়ে দিতে।
ফানগুলোকেও দেখো, খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এই লক্ষ্মীনারায়ণ নার্সারি।
এই যেমন তোমার
এগুলো দেখো বিভিন্ন ধরনের indoor plant রয়েছে।
indoor plant, এগুলো লাকি বাম্বুর ভ্যারাইটিস।
আচ্ছা, এগুলো কি বড়, এরকমই বড় থাকবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা স্পাইরাল বলে এদেরকে।
আচ্ছা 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 কাকাবাবু, এখানে এই যে ইয়েগুলো দেখতে পাচ্ছি লাকি বাম্বু, এগুলো কি 2 লেয়ারের রয়েছে?
লাকি বাম্বু, লাকি বাম্বু। না, এগুলো 3।
আচ্ছা, এগুলো কেমন মানে যত্ন রয়েছে বা কি পরিচর্যা রয়েছে একটু যদি বলো।
যত্ন এগুলো তো আলাদা, এর এ আছে, এর জেল আছে, তারপরে স্প্রে আছে।
আচ্ছা আচ্ছা কাকু, এগুলো কেমন প্রাইস রয়েছে একটু বলা যাবে নাকি না ওটা এখন বলা যাবে না?
এইগুলো বলা যাবে, এগুলো 180 টাকা।
আচ্ছা, তো বন্ধুরা দেখো গাছের কোয়ালিটিটা দেখো, কত সুন্দর কোয়ালিটি। দাম রয়েছে মাত্র 180 টাকা। তো সব কিছু পাবেন এই লক্ষ্মী নারায়ণ নার্সারিতে। এটা আচ্ছা, এটা কেমন দাম রয়েছে?
এটা একটা শেপ আছে, এটা 320 টাকা।
তো বন্ধুরা শুধু দেখো সাইজটা, কত ছোট গাছ আর কি দারুণ লাগছে, একটা বনসাই লুকে রয়েছে বলতে গেলে।
এটা
আর এখানে দেখো এখানেও রয়েছে।
হচ্ছে 4 লেয়ার,
আচ্ছা দেখো বন্ধুরা, এটা 4 লেয়ারের রয়েছে একটা লাকি বাম্বু। এগুলো কেমন দাম রয়েছে?
এগুলো 400।
400। আর
লাকি বাম্বুর বিভিন্ন শেপ আছে।
আচ্ছা, তো দেখো বন্ধুরা, তোমরা অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে চলে আসো ছুটির দিন ঠিক করে আর নিয়ে যান আপনাদের সংগ্রহের তালিকায় বিভিন্ন ধরনের ইনডোর আউটডোর প্ল্যান্টস।
দেখো আমি এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো ফান, এগুলো বিভিন্ন ধরনের, এগুলো বিশেষ করে আউটডোরে বেশি ভালো হবে। তো এই ধারে রয়েছে ইনডোর, এটা spider plant,
spider
spider plant.
Fern একটু ছায়াতে থাকবে, রোদ্দুরে থাকবে না।
আচ্ছা, এগুলো জল দেওয়া বা ট্রিটমেন্টের কি কোনো ব্যাপার রয়েছে কাকাবু?
জল তো সেগুলো যখন এখানে আসবে আমি বলে দেবো, না হলে তো ওই ফোনেই সবসময় এ করতে থাকবে, এগুলো কি ওগুলো কি।
আচ্ছা, হ্যাঁ। আর এখানে দেখো বন্ধুরা, মানি প্ল্যান্টের বিশেষ বিশেষ কালেকশন রয়েছে, বিভিন্ন ভ্যারিগেটেড পাতা রয়েছে।
এখানে আসতে হবে, তারপরে সব কিছু জানতে হবে। এই নয় বাড়ি বসে একটু ফোন করেই দাদা এটা কি, এটার এই করতে হবে, এটার কি নাম, এত কিছু বলার কিন্তু সময় নেই।
তো বন্ধুরা অবশ্যই বলছি, তোমরা জানো একজন নার্সারি অনারের কত কাজ থাকে, সেটা তো তোমরা নিজেরাই জানো যে খুঁটিনাটি বিশেষ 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 কাজ রয়েছে।
এখানে আসতে হবে, এসে সময় দিয়ে জানতে হবে।
তো সেই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই বলছি ডিস্টার্ব করবে না, নিতে হলে অবশ্যই চলে আসো এই শিখরপুর লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। এইটা কি গাছ রয়েছে কাকাবু?
এটা হচ্ছে চিরুনি ম্যারান্ডা, এই দুটোই ম্যারান্ডা, ঠিক আছে।
তো শুধু কালারগুলো দেখো, পাতাগুলো যেন মনে হচ্ছে প্লাস্টিকের গাছে হাত দিচ্ছি, একেবারে কাগজের মতন। এগুলো এরকমই সুন্দর চকচকে থাকবে কাকাবু?
সেইভাবে রাখতে হবে তবে তো থাকবে।
আচ্ছা আচ্ছা কাকাবু, এখানে এগুলো কি রয়েছে, এগুলোর নাম কি একটু যদি বলো?
এগুলো সব রেড অ্যাগ্লোনিমা।
আচ্ছা, এগুলো কেমন দাম রয়েছে?
এগুলো 250 টাকা, 160 টাকা।
আচ্ছা, একটা গাছ তোলো না, একটু দেখাও দর্শক বন্ধুদেরকে। তো বন্ধুরা শুধু গাছগুলোকে তোমরা দেখো, গাছের কোয়ালিটি দেখো, কত অপরূপ সুন্দর কালার রয়েছে। এগুলো হলো রেড অ্যাগ্লোনিমা, তাই তো?
হুম হুম
আচ্ছা, এপারে কিছু স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি রয়েছে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। ওদিকে হলো বিভিন্ন ধরনের স্নেক প্ল্যান্ট। তো বন্ধুরা দেখো, এখানে বিভিন্ন ধরনের কালারের অর্কিড রয়েছে। এগুলো ফিলোনপসিস, ফিলোনপসিস তো কাকাবু?
হুম হুম হুম
শুধু কালারগুলো দেখো আর সাইজটা দেখো ফুলের, একেবারে সাদার ওপরে আর বিভিন্ন কালার রয়েছে। আমি শুধু দেখাচ্ছি, এই একটা কালার দেখো, এই অর্কিডের কালারটা দেখো বন্ধুরা, বলছি এই অর্কিডের কালারটা শুধু দেখো কত অপরূপ কালার। আচ্ছা কাকাবু, এইটা একটু তোলো, তুলে দেখাও দর্শক বন্ধুদের। শুধু দেখো বন্ধুরা অর্কিডের কালারটা শুধু দেখো, কত অপরূপ সুন্দর কালার দেখো। আচ্ছা কাকু, এগুলো কেমন দাম রয়েছে একটু কি বলবে?
এগুলো 450 টাকা আমাদের এখানে বিক্রি।
আচ্ছা তো বন্ধুরা, আর এখানে রয়েছে আরও ভ্যারাইটি, এগুলো ভ্যারাইটির নাম জেনে নেবো।
এগুলো ডেন্ড্রোবিয়াম।
আচ্ছা, দুটো গাছ তোলো না, দু একটা গাছ। এগুলো কি ফুল এসে যাবে?
হ্যাঁ, সব ফুল আসার মুখে তো।
আচ্ছা, এই সময়তে ফুল এসে যাবে বন্ধুরা। এগুলো কিন্তু ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি রয়েছে।
হুম হুম।
কটা ভ্যারাইটি রয়েছে কাকু একটু যদি বলো ভালো হয়।
এর মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ভ্যারাইটিস আছে।
আচ্ছা, তো দেখলে তোমরা গাছগুলো কত সুন্দর রয়েছে। এখানে বিভিন্ন ধরনের indoor plant রয়েছে। তো অবশ্যই বলছি আসুন এই শিখরপুরের লক্ষ্মী নারায়ণ নার্সারি।
তো চলো আরও কিছু দেখাবো, বুগেনভিলিয়া, পদ্ম সব কিছুই রয়েছে। অবশ্যই নিতে হলে আসতে হবে এই শিখরপুরের লক্ষ্মী নারায়ণ নার্সারি। শুধু দেখো এখানে পাহাড়িয়া এগুলো গাছগুলোর নাম বললো, তো শুধু দেখো গাছের ভ্যারাইটি দেখো, কত ইনডোরের কালেকশান শুধু দেখো বন্ধুরা।
এ করে করে দেখিয়ে দাও, নিচগুলোও দেখিয়ে দাও।
আর নিচে দেখো এগুলো কি, এগুলো কি সুন্দর রয়েছে, এগুলোর নাম কি কাকাবাবু?
এগুলো মুনশাইন আছে, তারপরে ওই বড় বড় এগুলো হচ্ছে স্টেফোনিয়া, এই যে বড় বড় স্টেফোনিয়া।
আচ্ছা দেখো বন্ধুরা খুবই সুন্দর সুন্দর গাছ রয়েছে, তো অবশ্যই নিতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। আচ্ছা ঠিকানাটা একটু বলে দাও কাকাবাবু।
ঠিকানাটা আমার এখানে যদি ট্রেনে আসেন তো আমাদের এখানে তো ডাইরেক্ট ট্রেন নেই, ধরুন উল্টোডাঙ্গা আসতে হবে, নাহলে আপনাকে হাওড়া আসতে হবে, শিয়ালদা আসতে হবে, ওখান থেকে আপনাকে বাস ধরতে হবে। এবার আমাদের ডেসক্রিপশান বক্সে তো সবই দেয়া আছে,
হ্যাঁ সবই দিয়ে দেবো, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে নিও, আমি স্ক্রিনে দিয়েও দেবো।
অ্যাড্রেস লোকেশান সব কিছুই দিয়ে দেওয়া হবে। ওখান থেকে ডেসক্রিপশান বক্স থেকে ওনাদেরকে দেখে নিয়ে এ করতে হবে, না হয় খালি খালি ফোন করে কোথায় খুঁজতেই পারে না, খুঁজতে চায়ও না।
আর একটু আর একবার আপনার ফোন নাম্বারটা একটু বলো না কাকাবাবু।
আমার নাম্বার হচ্ছে 9830538613।
তো বন্ধুরা আমি এই নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই কিন্তু যোগাযোগ করো এই শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারির সাথে। তো বন্ধুরা দেখো এখানেই রয়েছে এই রাবার প্ল্যান্ট।
না, এটা রাবার না, ভ্যারাইকেটেড বট।
কি এটা, কি বলছো, এটা এত ভ্যারিগেটেড বট?
হ্যাঁ
আমি তো বুঝতে পারিনি বন্ধুরা। দেখো এটা ভ্যারিগেটেড, যারা বনসাই করছো কিন্তু এটা একেবারে সেরা সেরা ভ্যারাইটি কিন্তু হতে চলেছে। এটারও ভালো বনসাই হবে, এটারও ভালো বনসাই হবে তো কাকাবু?
হ্যাঁ,
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে বুগেনভিলিয়া। আচ্ছা কাকাবু এগুলো কি কি ভ্যারাইটি রয়েছে নাকি নাম জানা নেই?
ভ্যারাইটি নাম আমার কাছে এখানে কিছু নেই, এসে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা এগুলোর দাম কেমন রয়েছে কাকাবু একটু কি বলা যাবে?
দাম 30 টাকার থেকে শুরু।
আচ্ছা তো বন্ধুরা তোমরা শুনতেই পেলে 30 টাকা থেকে শুরু। এছাড়া রয়েছে আরও পদ্ম, তো সেগুলোও দেখাই তোমাদেরকে, চলো। তো কাকাবু এখানে এই যে পদ্মগুলো, এগুলোও কি সেলের জন্য রয়েছে বা বিক্রির জন্য রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব বিক্রি।
আচ্ছা এগুলো দেখো, এগুলোও কিন্তু রয়েছে পদ্ম, এগুলো কি বিভিন্ন ভ্যারাইটি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো বন্ধুরা দেখো এখানে রয়েছে বিভিন্ন ভ্যারাইটির পদ্ম। এগুলো কেমন দাম রয়েছে কাকাবু?
গাছটা এখন তৈরি হচ্ছে, তৈরি হোক, ফুল আসুক, তখন একটা দাম এর হবে।
ও তো বন্ধুরা দেখো এগুলো গাছ তৈরি হয়েছে, এগুলো হলো বিভিন্ন ধরনের পদ্ম।
হুম,
দেখো স্ট্যান্ডলি উঠে গেছে, মানে তোমরা ভাববে পদ্মের কুঁড়ি চলে এসেছে। এর আগে হয়তো আমি একটা ভিডিও ছাড়বো, তোমরা কিন্তু দেখে নিও। আমারও পদ্ম গাছে স্ট্যান্ডলি এসেছে, কুঁড়িও এসেছে, সব কিছুর ভিডিও দিতে থাকবো। অবশ্যই চ্যানেলে চোখ রাখো, বিস্তারিত সব কিছুর ভিডিও আসছে পদ্মের, দেখতে থাকো।
দেখো এখানে প্রচুর কিন্তু পদ্মের স্টক রয়েছে, তো তোমরা যারা নিতে চাও অবশ্যই কাকাবুর সাথে কন্ট্যাক্ট করো, পেয়ে যাবেন কিন্তু ভালো ভালো পদ্ম ফুলের চারা। তো তোমরা দেখো গ্রোথ দেখো গাছের, দেখো শুধু গাছের গ্রোথ দেখো কত সুন্দর গ্রোথ। দেখো এখানে এই হলো টোটাল পদ্ম ফুলের স্টক। তো বন্ধুরা আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের গঠনমূলক কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। আর দেখো বন্ধুরা, যেতে যেতে একটা জিনিস দেখাই, ওটা হলো একটা ফুল। কাকু ওই ফুলটার নাম হলো নীলমণি লতা।
নীলমণি লতা।
তো ফুলটার শুধু কালার দেখো, আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। এর গাছ কি পাওয়া যাবে? ছোট্ট চারা গাছ কাকাবু?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, তো বন্ধুরা পেয়ে যাবেন কিন্তু।